বেসরকারি বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আতিক মারিয়ারের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছেন। আইইবি ঢাকা কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ হেলাল উদ্দিন ও প্রধান সম্পাদক প্রকৌশলী এ কে মাসাদুজ্জামানের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করেছেন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবি ঢাকা কেন্দ্র। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের প্রেসিডেন্ট প্রকৌশলী রিয়াজুল ইসলাম এর নেতৃত্বে প্রকৌশলী বৃন্দ পুষ্পস্তবক অর্পণ করেছেন। জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে পার্টির চেয়ারম্যান
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতির পক্ষে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আমরা অনুরোধ করব দ্রুততার সঙ্গে শ্রদ্ধা নিবেদন করে অন্যদের সুযোগ করে দেওয়ার জন্য।
জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট হুমায়ুন কবির আকনের নেতৃত্বে পার্টির অন্যান্য সদস্যবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন।
B C S public workers association অ্যাসোসিয়েশনের পক্ষে নেতৃবৃন্দ শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। Bangladesh People's Party N P P,
Ganafront people's election কমিশনের পক্ষে নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করেছেন।
ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির পক্ষে পার্টির নেতৃবৃন্দ শহীদ মিনারের বেদিতে সংগঠনের পক্ষে শ্রদ্ধা নিবেদন করছেন।
বাংলাদেশের সচেতন সমাজ ও বাংলাদেশের শিক্ষার্থী সমাজের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন।
আমরা অনুরোধ করব যারা শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছেন, ঘোষণা মঞ্চ থেকে ঘোষণা হওয়ার সাথে সাথে ব্যানারটি গুটিয়ে ফেলবার জন্য, যাতে আমরা পিছনের ব্যানারটি সহজেই।